আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তর সকলে অবগত আছেন যে অফিস সহায়ক পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন 20তম গ্রেডের আগামী 13 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। 13ই ডিসেম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আসন বিন্যাস, কোথায় কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে অ্যান্ড এখানে পরীক্ষার্থী কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। আর একটা বিষয় হলো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন কি বিষয় পড়াশোনা করবেন, কি কি বিষয় পড়াশোনা করবেন সেই বিষয় নিয়েও আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেটা নিয়েও আলোচনা করব। তা আপনারা দেখতে পাচ্ছেন যে সংশ্লিষ্ট সকলে অবগত জানানো যাচ্ছে যে অফিস সহায়ক পদের যে পরীক্ষা, যে আগামী একটু খেয়াল করবেন, এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে আগামী 13 তারিখ 13ই ডিসেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু ঢাকাতে পরীক্ষা হচ্ছে, কোথায় কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি মিরপুর বাংলা কলেজ, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 3450 জন। আবারও বলতেছি, পরীক্ষাটা কিন্তু MCQ আকারে অনুষ্ঠিত হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই শিওর নাকি শিওর, তাদের জন্য বলে দিচ্ছি ভাই পরীক্ষাটা MCQ আকারে অনুষ্ঠিত হবে, আপনারা MCQর প্রিপারেশন নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর মিরপুর বাংলা কলেজ গার্লস শাখা, এখানে পরীক্ষার্থী রয়েছে 1450 জন, দেখতে পাচ্ছেন। তেজগাঁও যে সরকারি গার্লস স্কুল হাই স্কুল রয়েছে, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 1550 জন। একটু ভালোভাবে খেয়াল করবেন, 1550 জন পরীক্ষার্থী পরীক্ষার অংশগ্রহণ করবেন। কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং কে কোন জেলা থেকে পরীক্ষা দিতে আসবেন অবশ্যই জানাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর তেজগাঁও মডেল হাই স্কুলে পরীক্ষার্থীর সংখ্যা হলো 3000। তারপর দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। Siddheshwari girls school and college, তারপর মতিঝিল, মালিবাগ ইত্যাদি ইত্যাদি দেখতে পাচ্ছেন। এগুলো অনেক অনেক স্কুল অ্যান্ড কলেজে, মোট 16টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, পরীক্ষাগুলো হবে MCQ আকারে। আবারও বলতেছি, পরীক্ষাগুলো কিন্তু MCQ আকারে অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট এই পরীক্ষার সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যেহেতু আর বেশি সময় নাই, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা আমার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোট পরীক্ষার্থী, একটু খেয়াল করবেন, মোট পরীক্ষার্থী এখানে সংখ্যা হলো, এখানে একটু খেয়াল করবেন 50,000 53,000, সরি 53,450 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে বলছে যে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, উক্ত ওয়েবসাইট হইতে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য প্রার্থীর মোবাইলে SMS পাঠানো হবে। প্রবেশপত্র, এই প্রবেশপত্রটা কিন্তু সংরক্ষণ, এখনো কিন্তু আপনাদের ফোনে কিন্তু তারা SMS পাঠায়নি। আবারও বলতেছি, এখনো কিন্তু আপনাদের ফোনে কিন্তু তারা SMS পাঠায়নি। খুব শীঘ্রই আপনাদের ফোনে আগামী সপ্তাহের প্রথম দিকে আপনাদের ফোনে কিন্তু SMS চলে আসবে। তাই আপনারা সুন্দরভাবে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। তার মানে বিষয়টা বুঝছেন, এখানে 53,000 পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে আপনারা যদি পড়াশোনা বাই করে না যান, আবারও বলতেছি, আপনারা যদি পড়াশোনা করে না যান, এখানে কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না, পাশ করা সম্ভব না। আপনাদের অবশ্যই পড়াশোনা করে পরীক্ষার হলে যেতে হবে। কারণ একটু আপনাদের একটু যদি আপনাদের একটু নিয়োগটা আমি দেখাই, এখানে শূন্য পদের সংখ্যা 161টি, 161টি। তাহলে আমরা যদি একটু আপনাদের ভাগ দিয়েও যদি শুধু 53,000ও ধরি, তারপর যদি আমি এখানে ভাগ দিয়ে হইল গিয়া 161, 161, তার মানে একটা পদের বিপরীতে অ্যাভারেজ আমরা যদি হিসাব করি যে 300 প্লাস, 330 জন প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে WhatsApp number রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আর একটা বিষয়, এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয় না, অনেকে আমাকে WhatsApp message দিচ্ছেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হলে কিন্তু আপনাদের ফোনে মেসেজ যাবে, তারপর আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।